রাস্তাতে দেখা হয়ে গেল, বাড়ি যাচ্ছে বাবার বাড়ি থেকে এতক্ষণে। আমাকে সন্ধেবেলা ফোন করে বললো ঠাকুর বিসর্জন দেখতে এসো, নিজেরই পাত্তা নেই, বাবার বাড়িতে গিয়ে বসেছিল। Hi friends, welcome back to my another blogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আপনারাও ভিডিও দেখে এতক্ষণে বুঝেই গেছেন যে বিসর্জনের বাজনা বাজছে, গোটা শহর জুড়ে মা দুর্গাকে নিয়ে পরিক্রমা চলছে। এই চারটে দিন এত তাড়াতাড়ি যে কিভাবে ফুরিয়ে যায় আমরা টেরই পাই না। এক বছর ধরে আমরা মায়ের জন্য অপেক্ষা করে থাকি, মা আমাদের কাছে আসবে বলে কত কিছু আমরা মাকে ঘিরে পরিকল্পনা করে থাকি। আনন্দে খুশিতে মেতে ওঠে গ্রাম থেকে শহর, সেজে ওঠে চারিদিক, পুরো শহর ঝলমলিয়ে ওঠে। তারপর পুজোর এই চারটে দিন পেরোলেই সকলের মন ভার হয়ে যায়। তারপর এই চার দিনের গণ্ডি পেরিয়ে সকলেই ফিরে আসেন তার দৈনন্দিন জীবনে। আর সবার অন্তরে বিষাদের সুর বাজলেও, মনে কষ্ট হলেও হাসি মুখে মাকে বিদায় জানাতে হয়। মা যে তার নিজের বাড়ি, নিজের সংসারে সেই কৈলাসে ফিরে যাবেন।
আর সোনালি রাখো।
তো বন্ধুরা, এখন চলে এলাম রেস্টুরেন্টে। ঠাকুর বিসর্জনের জন্য রাস্তাতে কিন্তু প্রচুর জ্যাম, আর একটু রাত্রিও হয়ে গেছে, তাই সব রেস্টুরেন্ট এখন খোলাও নেই।
চল। হ্যাঁ, ওটাই তো বলছিলাম তোকে।
তো এখানে এসে দেখলাম যে না, অনুভব খোলা আছে, তো ওখানেই ঢুকে পড়লাম। আসলে কি বলুন তো, রেস্টুরেন্টের মানুষগুলোও তো অনেক রাত অবধি এই চার দিন জেগেছিল, তাই না? শুধু যে আমরা এই রাত অবধি জেগে জেগে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখেছি তা কিন্তু নয়, ওনারাও অনেক রাত অবধি জেগে পরিশ্রম করেছেন।
তোমার আর বাবুর একাদশী আছে, আমরা তো এখানে কিছু খাবো না, দেখি অন্য কিছু পছন্দ হয়।
আর পনির বাটার মশলা হাফ প্লেট, পনির বাটার মশলা হাফ প্লেট আর
হ্যাঁ, পনির বাটার মশলা হাফ, প্লেন পরোটা কটা?
আর একটা।
বন্ধ। হুম, বাড়িতে ছাড়ার কথা ছিল না, তারপরে তোমার এখন আস্তে আস্তে বলতে ছাড় সপ্তাহ পর।
তো বন্ধুরা, আজ যেহেতু আমাদের একাদশী, তো সেই জন্য আমরা বাইরের তো কিছুই খাবো না, অর্ণবই শুধু খাচ্ছে। ওর জন্যই অর্ডার করেছি পরোটা আর পনির বাটার মশলা। পরে আবার একটা পরোটা অর্ডার করেছিলাম, তো ওটাই এখন দিয়ে গেল। এখন যাচ্ছি প্রান্তিক, প্রান্তিকের ঠাকুরটা দেখা বাকি আছে। প্রান্তিকের পাশ দিয়ে এসেছি, কিন্তু মণ্ডপে যাওয়া হয়নি, ঠাকুরটা দর্শন হয়নি, তো সেই কারণে এখন চললাম প্রান্তিকে। কিছু কিছু ঠাকুর আজকে বিসর্জন হয়ে গেল, কিছু কিছু মানে দু একটা হয়েছে, যেমন জোনাকি হয়েছে আজকে। তো চলুন আমার সঙ্গে আপনারাও দর্শন করবেন। আগের দিন দেখিয়েছিলাম না, এই পাশ দিয়ে গেছিলাম, তো উপরে ওঠা হয়নি। আজকে তোমাকে দর্শন করবই। কালকে বেরোতে পারিনি সন্ধ্যের দিকে, কারণ শরীরটা একটু ভালো ছিল না। সাঁইথিয়া থেকে তার আগের দিন ফিরেছি আড়াইটের সময়, আর একটু বৃষ্টিও হচ্ছিল, তো সেই কারণে কালকে আর বেরোয়নি। আজকে চলে এলাম মাকে দর্শন করতে। পুরো আলোয় আলোকিত, পুরো শহর আলোতে সেজেছে, তাই না?
রাস্তাতে দেখা হয়ে গেল, বাড়ি যাচ্ছে বাবার বাড়ি থেকে এতক্ষণে। আমাকে সন্ধেবেলা ফোন করে বললো ঠাকুর বিসর্জন দেখতে এসো, নিজেরই পাত্তা নেই। বাবার বাড়িতে গিয়ে বসেছিল, ওখানেও ঠাকুর বিসর্জন হচ্ছিল। তো দেখা হয়ে গেল, ভালোই হলো। এখন যাবো রবীন্দ্রপল্লী, প্রোগ্রাম হচ্ছে বলছে। জেল গেটের সামনে ওই ঠাকুরটা দেখা বাকি ছিল। কি বলে এটা, আনন্দপুর না? আনন্দপুরের ঠাকুর।